যারা হাঁটুর সমস্যায় ভুগছেন, হাঁটা চলা করতে অসুবিধা, হাঁটুতে ব্যথা, তাদের জন্য আজ কয়েকটি ব্যায়াম নিয়ে এসেছি। এই ব্যায়ামগুলো করুন, আপনি হাঁটুর সমস্যা থেকে মুক্তি পাবেন। চলুন শুরু করা যাক। প্রথম ব্যায়াম, এইরকম শুয়ে এক একটা পা সোজা করে তুলুন, হাত সাইডে থাকবে। One two three four five six seven eight nine ten. এবার অপোজিট পা। One two three four five six seven eight nine ten. এভাবে দু পায়ে টোয়েন্টি টোয়েন্টি করে করুন, তিন সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এইরকমভাবে সাইড হয়ে শুয়ে পড়ুন। যে সাইডে শুচ্ছেন সেই হাতটা কাঁধ বরাবর থাকবে, অন্য হাতটা এখানে রাখুন, রেখে এইরকমভাবে পা তুলুন, মাথাটা উপরেই থাকবে। One two three four five six seven eight nine ten. এভাবে টোয়েন্টি করুন। অপোজিট সাইডে ঘুরে গিয়ে বাম পায়েও টোয়েন্টি করুন। এভাবে টোয়েন্টি টোয়েন্টি এক সেট হলে তিন সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এইরকমভাবে উপরের হাঁটুটা এরকম ভাঁজ করে রাখুন আর নিচের পাটা আরও এরকম সোজা রাখুন, মাথাটা উপরেই থাকবে। এরকমভাবে নিচের পাটা সোজা করে তুলুন। One two three four five six seven eight nine ten. এরকমভাবে টোয়েন্টি করুন। আবার অপোজিট সাইডে ঘুরে আবার ওইরকমভাবে টোয়েন্টি করুন। এইভাবে টোয়েন্টি টোয়েন্টি এক সেট হলো, তিন সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এরকম উপর হয়ে শোন, শুয়ে চিনটা নিচে থাকবে, লেগে থাকবে, আর এক একটা পা এরকম সোজা করে উপরে তুলুন। One two three four five six seven eight nine ten. এভাবে দু পায়ে থার্টি কাউন্ট করুন, তিন সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এরকম একটা ব্যান্ড হাঁটুর উপরে এরকম ভাবে লাগিয়ে নিন, পা সোজা রাখুন, রেখে এরকম সাইড হয়ে শুয়ে পড়ুন। বাম হাতটা এরকম সোজা থাকবে আর ডান হাতটা এরকম থাকবে, পায়ের এই পাতা দুটো এরকম লেগে থাকবে, মাথাটা উঁচু থাকবে, এরকমভাবে হাঁটুটাকে উপরের দিকে তুলুন। One two three four five six seven eight nine ten, এভাবে টোয়েন্টি করুন। অপোজিট সাইডে ঘুরে গিয়ে বাম পাটা উপরে থাকবে, আবার টোয়েন্টি করুন। এভাবে তিন সেট ব্যায়াম করুন। পরবর্তী ব্যায়াম এইরকমভাবে শোন, হাঁটু দুটো ভাঁজ করে রাখুন, হাত সাইডে থাকবে, কোমরটাকে হিপসটাকে তুলুন। One two three four five six seven eight nine ten, এভাবে তিরিশ বার করুন, তিন সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, হাঁটু এরকম ভাঁজ করাই থাকবে, এরকম কোমরটাকে ওঠাবেন আর হাঁটুটাকে এরকম ভাঁজ করে পেটের উপর নিয়ে আসুন। One two three four five six seven eight nine ten, এভাবে কুড়ি বার করুন। আবার অপোজিট পায়েও ঠিক একইভাবে কোমর উঁচু করে এরকমভাবে করুন। One two three four five six seven eight nine ten, এইভাবে কুড়ি বার করে এক সেট হলো, তিন সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, হাত দুটো এরকমভাবে হাঁটুর উপরে রাখুন, রেখে একটা পা এরকম ভাঁজ করাই থাকবে, আরেকটা পা এরকমভাবে উপরের দিকে তুলুন, তুলে অ্যাঙ্কেলটাকে ঘুরিয়ে দিন এরকম। One two three four five, আবার অপোজিট পায়েও ঠিক একইভাবে করুন। One two three four five, এভাবে টোয়েন্টি টোয়েন্টি দু পায়ে করুন, এক সেট হলো, তিন সেট ব্যায়াম করুন। ব্যায়ামগুলো নিয়মিত করুন, রেজাল্ট অবশ্যই পাবেন। এরকম ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।